মাননীয় পৌরমাতা মনীষা সাহা মণ্ডলের উদ্যোগে ৩ নম্বর ওয়ার্ড নাগরিক কমিটির সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার সন্ধ্যায় ইংরেজবাজার পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অফিসে এই রক্তদান শিবির করা হয়। উদ্যোক্তা সহ রক্তদাতাদের উৎসাহ দিতে সেখানে উপস্থিত হন ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, প্রাক্তন উপপৌরপ্রধান তথা কাউন্সিলর বাবলা সরকার, প্রাক্তন কাউন্সিলর কৃষ্ণ মণ্ডল, স্থানীয় কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল, ৪ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মনু সাহা, ২৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস সহ সৌভিক মণ্ডল ও আরও অনেকে।
৩ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের আহ্বানে, বিশেষ করে এই ওয়ার্ডের কাউন্সিলর মনীষা মণ্ডল, সৌভিক মণ্ডল, তাদের আহ্বানে আজকে এখানে রক্তদানের শিবির আয়োজন হয়েছে।
ওয়ার্ড কমিটির সহযোগিতায় এবং আমার এখানকার কাউন্সিলর মনীষা সাহা, আমাদের দলের নেতৃত্ব আছে সৌভিক, বাপি, এরা তারা একটা মহৎ কাজ রক্তদান শিবির, যারা রক্ত দিচ্ছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই সাহা মণ্ডলের উদ্যোগে ৩ নম্বর নাগরিক কমিটির সহযোগিতায় এক বিরাট রক্তদান শিবির।
আজকে আমাদের ৩ নম্বর ওয়ার্ড নাগরিক কমিটির উদ্যোগে আমরা একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি। সেই স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে আমাদের এখানে।
কতটি রক্তদান টার্গেট রয়েছে?
আপাতত এখন আমাদের ৭০ জন মতো রক্ত দিয়েছে, আরও আমাদের ছেলেরা রয়েছে, এখনও অনেকজন বাকি রয়েছে, চলছে, দেখা যাক কত অবধি হয়।